বাড়িতে মায়ের পুজো হলো। মা, মা গো। ও ঠাকমা চশমা পরেছে আর ও দেখছে, দেখো বন্ধুরা, উকি মেরে মেরে মুখটা দেখছে। মা ঠাকুরের বই পড়ছে, আজ অমাবস্যায় মা কালী ঠাকুরের পুজো করে তো, আর ও দেখছে উকি মেরে মেরে। এই আস্তে পড়ে যাবে বাবা, ঠাকুমার কাছে বারো বাজে। ঠাকুরকে নম করো, নম করে দাও, খুব সুন্দর নম করে, নম করে দাও। ওই যে ওই যে ওই যে নম করছে, নম করছে, নম করছে, নমো নম, দুটো হাত জোর করে নম করে। বাবা ঠাকুর কই? ঠাকুরকে নম করো, ঠাকুরকে নম করো, নম করো ঠাকুরকে। ঠাল খাচ্ছে। বৃষ্টি আসলো নাকি? এই মা এবার কি করে পড়লো? আসো এদিকে এসো, আমার কাছে এসো, এসো এসো এসো। মা মা কই? ঠাকুরকে নম করে দাও বাবা, ঠাকুরকে নম করে দাও। গোপাল কলা চুরি করে খাচ্ছে ঠাকুর ঘর থেকে। গাডার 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 ছাড়ো, ছাড়ো ওগুলো, ছাড়ো, ধরে না ওগুলো। এদিকে এসো, এদিকে এসো। শুধু দুষ্টুমি আর দুষ্টুমি না সারাদিন। ওই ঠাকুরকে নম করে দাও, নমো নমো ঠাকুর, নমো নমো নমো। ঠাকুরকে নম করে দাও, নমো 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 করো ঠাকুরকে, নম। গাডার খাচ্ছে, ঠাকুরকে নমস্কার করে দাও, নমো করে দাও, নমো করে দাও।
ঘন্টা বাজা, ঘন্টা বাজা, ঘন্টা বাজা।
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, বাজাও বাজাও, এই নাও বাজাও। আচ্ছা একটু হাওয়া করে দাও, একটু হাওয়া করে দাও, ছাড় ওটা, ছাড়ো ওটা, ছাড়ো, একটুখানি হাওয়া করে দাও তো শোনাই। এ না, এ না, পাকা, একটু হাওয়া করে দাও। ও ও বাবা, কত হাওয়া, ও বাবা, ও বাবা।
কোথায় যাচ্ছ তুমি? যেতে পারবে না সোনাই, যেও না সোনাই, পড়ে যাবে তো বাবা। কাকাইয়ের ঘরে যাচ্ছে ও, ছোট্ট মানে আমার দেওরদের ঘরে। চলো চলো, গেলে চলো, দাঁড়িয়ে আছো, চলো। কেউ নেই, কেউ নেই ঘরে, ঘরে কেউ নেই, কেউ নেই ঘরে। একা একা উঠে চলে আসে, একা একা উঠে চলে এসছে
এ পুতি, এ টুপি,
কাকাইয়ের কাছে, কাকাইয়ের কাছে চলে এসছে একা একা উঠে।
এ টুপি, এই কি এটা? পাতা ফেল।
নমো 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 করে দাও, নমো নমো নমো, কপালে হাত দাও, নমো করো, নমো করো, ঠাকুরকে নমো করে দাও, নমো করো, নমো। ঠাকুর কই, ঠাকুর কই, ঠাকুর কই, ঠাকুর কোথায়, ঠাকুর কোথায়, কোনটা ঠাকুর কোথায়? নমো করো ঠাকুরকে, নমো করো, নমো করো, নমো করো। কি হলো, নমো করে দাও। নমো ঠাকুর, নমো নমো। ঠাকুর মশাই পুজো দিচ্ছেন তো আসলে। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এবার ফল ইয়ে হয়েছে। আর একজনকে দেখো, আর একজনকে দেখো একবার শুধু। তোমরা ফেলছো কেন ফল? তুমি খেলে খাও, ফেলছো কেন?
খা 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 খা।
খাও খাও। কি করছে ফলগুলোকে নিয়ে বাবা, দুই হাত দিয়ে ফলগুলোকে চটকাচ্ছে। পাপা এ নাও ফল খাও, ফল খাও, মুখে দাও, মুখে দাও।
আরে খা, আরে খা। ওই দেখ, ওই দেখ, এসে গেছে দাদা, কাকা এসে গেছে।
ইস, হাসি দেখো,
কাকাইকে দেখে কি হাসি।
হাসা দেখো, হাসতে দাঁত ফোকলা।
ফেলছে,
এ দে আমারটা দে, নিয়ে আয়।
বেশি বেশি ফেলছে,
আমার জন্য একটা নিয়ে আয়, আমার জন্য একটা নিয়ে আয়,
বেশি বেশি।
আমার জন্য একটা ফল নিয়ে আয়,
কাকাই ফল চাইছে, যা ফল নিয়ে যা,
নিয়ে আয়, নিয়ে আয়, দে, হ্যাঁ তো নিয়ে আয়, দে।
যাও যাও, কাকার জন্য ফল নিয়ে যাও।
বাটিতে তোল, দিয়ে আজকে যা, বাটিতে তোল, নে দিয়ে আয়, নে তোল, বাটিতে তোল, দিয়ে আজকে যা।
ওই তো,
এখানে রাখো, এখানে রাখো।
ও রাখছে তো।